নমস্কার দর্শক বন্ধুরা, colourful kitchen recipe তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি এমন একটা chingri macher recipe করে দেখাবো যেটা খুব সহজ এবং স্বল্প সময়ে তৈরি হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত লাগবে। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে একটা বাটিতে নিয়ে নেব হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক টেবিল চামচ ভিনেগার দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি হয়ে গেলে কড়াই গরম করে নিয়ে দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাতে কিন্তু তেল একটু বেশি দিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভাজতে থাকবো। পেঁয়াজে হালকা রং ধরতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা ও আদা বাটা আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা স্বাদ বুঝে দেবেন। এবার নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার তৈরি করে রাখা মশলাটা দিয়ে আর সাথে বাটিতে লেগে থাকা মশলাটা জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার মশলার সাথে চিংড়ি মাছ ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের ভীষণ সহজ আর দারুণ testy chingri macher recipe. আপনারা অবশ্যই একবার বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, এই এক পদ দিয়েই পুরো ভাত খেয়ে ফেলা যাবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।